দি দতি মাথা ঠেকাই তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা তোমার নিয়ামতে ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গালে পড়েছি তোমার নিয়ামতে জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গালে পড়েছি জীবন ভরা ডুবেছি তোমার নামের মালা মনের গালে পড়েছি তুমি এক আল্লাহ আল্লাহ তুমি যাবো আল্লাহ আল্লাহ দিল যার আল্লাহ আল্লাহ মেহেরবান আল্লাহ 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 তুমি যে পৃথিবীতে এত দয়ায় তোমার প্রিয় মুহাম্মদায় ভিতরে কিছু সদাই তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা তোমার কোদরতি পায় হাতেই মাথা ঠেকাই তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মাওলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও মাওলা তুমি আসল জানি বাকি সবই তো বেকার শত ভুলের পরে তোমার মতো কে দেখা তুই আসল জানি সব তো বেকার শত ভুল পড়েও তোমার মতো দেখা তুমি জানি শত ভোলের পড়েও তোমার মতো দেখা তুমি শুরু আল্লাহ আল্লাহ তুমি শেষ আল্লাহ আল্লাহ দমে দম আল্লাহ আল্লাহ তুমি ধন আল্লাহ আল্লাহ কি কি সব সময় হতাশায় লজেরে সদাই তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা তোমার কোদরতি পাই তোমার কোদরতি পাই সিজদা মাথা ঠকাই তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা তোমার দরবারে লাখ শুকরিয়া জানাই ও মওলা মাওলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানি ও মাওলা তোমার দরবারে লাখো শুক্রিয়া জানাই ও